টিকটকার অভ্রবট আমার একটা ভিডিও পাঠাইছে, তোমরা আগে এই ভিডিওটা দেখো।
এই ইউএফবি সাকিব, শুনলাম তুমি নাকি কালেকশন ভার্সেস এর কিং। শোনো ভাই, আইডিতে কালেকশন থাকলেই হয় না, একটু গেম প্লেও জানা লাগে। আমার সাথে তুমি পারবা না, আমি তোমারে চ্যালেঞ্জ দিচ্ছি, তুমি আমার সাথে কাস্টমে আসো, বুঝছো? তোমারে আমি 7-0 দিব।
ভাই কইলোটা কি আমার 7-0 দিব? এর মতো নুব বটে যদি আমি মারতে না পারি সবগুলো রাউন্ড হেডশট, আজকের পর থেকে ইউপি সাকিব এক নাম্বারের বট। হায় হায়, আমার হেডশট মাইরা দিল কেমনে কি?
বাঘের বাচ্চা, আমি বাঘের বাচ্চা।
গাইস তোমরা তো দেখলাই টিকটকার অভ্রবট আমারে কাস্টম চ্যালেঞ্জ দিয়ে একটা ভিডিও পাঠাইছে আর বলছে আমারে নাকি ভাই 7-0 দিব।
ओ भाई मारो मुझे मारो।
এই তো গাইস অভ্রবটটা আমার ইনভাইট দিছে, আজকে ওর খবরই আছে। এই অভ্র ভাই, এই মিয়া, এই কথা শোনো। হ্যালো, বুঝলাম না ভাই, আপনি আমার কি ভিডিও দিলেন?
হ্যাঁ
আপনার এত বড় সাহস মিয়া, আপনি আমার এডি কি কইছেন ভিডিওতে? আমার আইডিতে শুধু কালেকশন আছে, আমার গেম প্লে নাই। হ্যাঁ
হ্যাঁ, আমি তো ঠিক কথাই কইছি, আমি তো সত্যি কথাই কইছি ভাই। তুমি তো কোনো খেলাই পারো না, তোমার আইডিতে শুধু কালেকশনই আছে, বুঝছো? তুমি আসলে খেলা বলতি কিছুই পারো না, তুমি তো একটা বট।
তোল ভাই, কেডা বট ওইটা পাবলিক জানে, বুঝছেন? আপনার নামই তো হইতাছে গিয়ে মিয়া অভ্রবট। আপনি জানেন মিয়া, আপনি আমার লগে যদি কাস্টম খেলেন সবগুলো রাউন্ড আপনি খাইবেন হেডশট।
আরে ভাই, তুমি আমারে চিনতে পারো নাই, আমার শুধু নাম বট, কিন্তু আমি বট না, বুঝছো? তুমি কাস্টম খুলো, তুমি আসো কাস্টমে, তারপর প্রমাণ করে দিচ্ছি যে আমি আসলে বট নাকি প্রো প্লেয়ার। আর তুমি তো ভাই খেলামেলা কিছুই পারো না, তুমি আসো, তোমারে একেবারে 7-0 দিব, আসো।
লোল ভাই, তুমি আমার 7-0 দিবা আমারে? তুমি তো আমার লগে কাস্টমে মিয়া জিততে পারবা না। যদি কাস্টমে জিততে পারো আমার 2 মিলিয়ন ওয়ালা সাবস্ক্রাইবারের চ্যানেল আমি তোমারে দিয়ে দিমু।
চলো চলো চলো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি কাস্টম খুলতাছি। নাম কি তোর? অভ্রবট, তাই না? তোর আজকে কাস্টমের মধ্যে সবগুলো রাউন্ড মারবো আমি হেডশট।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস আমি কিন্তু কাস্টম খুলতাছি, আর এই অভ্রবট কিন্তু সব ইউটিউবারদেরকে চ্যালেঞ্জ দিয়ে বেড়ায়, তো আমারও চ্যালেঞ্জ দিয়ে দিছে। তাও আবার আমারে বলে আমার এই যে কালেকশন নাই আর আমারে নাকি 7-0 দিব।
भाई मारो मुझे मारो।
তারপরে গাইস রাগের মাথায় আমিও বললাম ভাই 7-0 কি, তুই আমার সাথে পারলে কাস্টমে জিত, যদি জিততে পারোস আমার ইউটিউব চ্যানেল আমি তোরে দিয়ে দিব।
ये क्या बात करता है यार।
তো ভাই বুঝতে পারতাছো কতটা সিরিয়াস একটা কাস্টম। তো তোমরা ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কে জিতবে, অভ্রবট নাকি ইউপি সাকিব। তো গাইস আমাদের মধ্যে কাস্টমটা কিন্তু কি স্টার্ট হয়ে গেছে। আমি নিছি MP40 and হচ্ছে গিয়ে ওয়ান শট। তো দেখা যাক ভাই ও কই ভাই, ওরে আজকে সবগুলো রাউন্ড আমার মারতে হবে হেডশট, নাইলে আমার নাম আমি পাল্টায় করে দিব ইউবি সাকিব বট। তো দেখা যাক ভাই ও কোন দিকে আছে। এই তো এই দিকে আছে ভাই, ওরে একটা ওয়ান শট দিয়ে শট দিব এন্ড 82 ড্যামেজ খাইছে। এবার ওরে রাশ করতে হবে ভাই, আমি তো আরামসে ওর সাথে জিতে যাবো। এন্ড হ্যাঁ কিরে ভাই, আমার জাতা দিয়ে MP40 দিয়ে মাইরা দিছে।
সাকিব প্রথম রাউন্ড, একেবারে প্রথম রাউন্ড, বাঘের বাচ্চা, আমি বাঘের বাচ্চা।
ভাই প্রথম রাউন্ডে ওই আমার ভুলে ভালে মাইরা দিছে MP40 দিয়া জাতা দিয়া। এইবার থেকে আর আমি ভুল করবো না, এইবার থেকে হবে আমার কামব্যাক, আমার দেখাইতে হবে আমার ভয়ঙ্কর গেম প্লে। তো গাইস অভ্রবটকে পিটানোর আগে বলি, মাত্র 5 সেকেন্ডে এর মাধ্যমে ইউবি বাজার থেকে তোমরা খুবই কম দামে ডায়মন্ড কিনতে পারবা। আর এই ওয়েবসাইটটা হচ্ছে আমার নিজের, এখানে দেখো ভাই উইকলি 149 টাকা, মান্থলি মাত্র 745 টাকা। এছাড়া প্রতি শুক্রবারে 145 টাকায় উইকলি এবং 725 টাকায় মান্থলি অফারটা চালু করা হয়। আরো অনেক অফার আছে গাইস, বলতাছি, তার আগে দেখো আমার সামনে আইসা পড়তে হয় এন্ড বাই হেডশট মাইরা দিছি, তারই সাথে সাথে কিন্তু এক এক সমতায় চলে আসলাম।
এটা কি হলো? আরে তুমি আমার পিছন থেকে মাইরেছো, আমি কিন্তু টের পাইনি।
তো যাই হোক গাইস, যেটা বলতাছিলাম, আমার ওয়েবসাইটে কিন্তু তোমরা ইউআইডি টপ আপেরও স্পেশাল অফার পেয়ে যাবা। এগুলো নেওয়ার জন্য তোমাদের সিম্পলি একটা অ্যাকাউন্ট খুলতে হবে, যার জন্য রেজিস্টারে ক্লিক করবা, তারপর নিচের দিকে এসে সাইনিং উইথ গুগলে ক্লিক দিয়া যে কোনো একটা জিমেল সিলেক্ট করে একটা অ্যাকাউন্ট খুলে নিবা, তারপর বিকাশ অথবা নগদে টাকা পাঠাবা। এন্ড টাকা পাঠায় মাত্র 5 সেকেন্ডের মধ্যে আমার ওয়েবসাইট থেকে তোমরা ডায়মন্ড কিনতে পারবা। আর যারা ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনতে পারো না, তোমাদের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে মাত্র 1 মিনিটের মাধ্যমে টাকা পাঠিয়েও ডায়মন্ড কিনতে পারবা। তো চলো এখানে কাস্টমে ফোকাস করি। এন্ড খেলা কিন্তু স্টার্ট হয়ে গেছে গাইস, 1-1। এইবার থেকে গাইস আমার সিরিয়াস খেলতে হবে। এন্ড ওরে কিন্তু ড্যামেজ দিছি, দেখতেই পারতেছো ভাই, বটের পরে বট ভাই, ইয়ার ডবে ধাক্কা খাইছে, শব্দ শুনলাম। যাই হোক ভাই, আয় ভাই আজকে ভাই নাম নাকি তার অভ্র বট, তারে আমি মারবো সবগুলো রাউন্ড হেডশট। গাইস দেখো কোন জায়গার মধ্যে গুলাল টুলাল মাইরা লুগায় রইছে ভাই, মানে কি আর কইতাম। জুন তো আমার দিকে পড়ছে রে ভাই, তোমার তো এখন আসতে হইব। আসো ভাই, খালি আসো তোমারে, এই লো রে ভাই, এই লো শেষ।
আমার এত নেট প্রবলেম দিচ্ছে কেন দেখছেন গাইস? আমার নেট পিং হচ্ছে 1700, 1700 আমার নেট পিং গাইস।
গাইস সব রোবট শুধু বাটপারি করে, খেলা তো পারে না, বাটপারি করে, ঠিক আছে। এইবার থেকে ওরে কোনো ছাড় দিব না, এইবার থেকে ওরে ডাইরেক্ট রাশ দিব। কোনো ভাই লুকায় থাকে না, লুকায় থাকা উকা হইব না, ডাইরেক্ট রাশ দিব। এন্ড ভাই দেখো হেডশট, তার সাথে আমরা জিতে গেছি 3 রাউন্ড।
নাম তার বট, তারে দিয়ে দিলাম একটা 100।
ভাই এখন থেকে আর কোনো হোল্ড হোল্ড কিছুই হবে না, ডিরেক্ট রাশ হবে, ডিরেক্ট আসো ভাইয়া, খেলা হবে। ডেজার্ট দিয়ে তোমাকে ওয়ান টেপ মারবো, একটা মারলাম লাগলো না। এইবার তো ভাই বেরো বেরো চান্দু। ও ভাই আমি মশা মারতে গেছিলাম, হাই হাই রে শালা দিয়ে আমার মাইরা দিল ভাই। ভাই তুই আগের রাউন্ড তো আমার মশা কামড় দিছিল, এই কারণে মাইরা দিছিল। এই রাউন্ড থেকে তোর কোনো সারি দিব না। এই লো ডেজার্ট। হ্যাঁ কি রে ভাই, আমার এই মাইরা দিল হেডশট। ভাই 3-3 রাউন্ড হয়ে গেছে এই বোর্ডের সাথে আমার 3-3 ভাই, এটা তো মানায় না। এই রাউন্ড থেকে আমার খুবই সিরিয়াস খেলতে হবে, ওরে কিন্তু হেডশট মারবো। এই লো ভাই, আমি তো গাইস এতক্ষণ ধরে সিরিয়াস ছিলাম না, এখন হইছি সিরিয়াস ভাই। এখন প্রত্যেকটা রাউন্ড খালি হেডশট হবে, তোমরা খালি দেখতে থাকো। প্রথম ফায়ার মিস, সেকেন্ড ফায়ার কখনো মিস হবে না। দেখছো গাইস, আরেক রাউন্ড হেডশট মাইরা দিলাম।
আচ্ছা মনে করো যে সাকিব, বুঝছো, তোমারে আমি একটা কথা বলি, একটু দরকার হয় আমি কাটিয়ে দিবা না ভাই, তুমি একটু বোঝার চেষ্টা করো। আসলে সবার কাছে না আমি হাইরে যাই, তুমি একটু আমার কষ্টটা বোঝার চেষ্টা করো, তুমি আমার কাছে একটু হাইরে যাও। আমি তোমারে বিকাশ নাম্বারটা দিয়ে দিও, আমি তোমারে 500 টাকা পাঠাই দিব, তুমি একটু আইডিয়া দাও প্লিজ।
ভাই টাকা দিয়ে ইওপি সাকিবরে কিনতে যাইতাছে অভ্রবট, দেখছো তোমরা ব্যাপারটা ভাই? আমি তো টাকার কাছে বিক্রি হবো না। এই লো ভাই হেডশট তো এইবারও মারবো তোমাকে, বেরো। এই লো ভাই আরেক রাউন্ড হেডশট মারলাম।
কি ভাইয়া, কিছু কও নাকি ভাইয়া?
আমি কি জীবনে কারোর সাথে জিততে পারবো না? আমার কপালে কি একটা জিতা নেই নাকি? এ সাকিব, সবাই এমনিতেই আমার বট বলে ডাকে, তুমি আইরে যাও ভাই, আমার কাছে আইরে যাও।
এই জন্যই তো তুমি একটা বট, আর তোমারে মারতে মজা লাগে 100।
তো গাইস আরেকটা রাউন্ড লাগে আমার জিততে। এন্ড এই দেখো এখানে নুবরা পড়ে টিম আপ করতেছেন ভাই, টিম আপ কইরা ভাই আমার দেখছো মারার ট্রাই করছে, এইবার তোরে খাইছি ভাই। এন্ড ভাই I high রে মাইরা দিছে ভাই বাটপারি কইরা।
এটা হচ্ছে টেকনোলজিয়া।
হাই রে অভ্রবট, তুমি আমার লগে বাটপারি করো ভাইয়া, এখন তো তোমার আমি মারবই হেডশট। তুমি খালি বেরো বেরো, কই ভাইয়া বেরো খালি। আরে লাগতেছে না। এন্ড এই তো ভাই ফাইনালি লাগছে। আর তারই সাথে টিকটকার অভ্রবটকে কিন্তু আমরা ভরে দিলাম গাইস কাস্টমে। তো গাইস ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই কথা বলবো না গাইস, আমি বলবো তোমরা যারা যারা ডায়মন্ড কিনো আমার।